বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয়।
নিজ নির্বাচনী আসন ঢাকা পনেরো এর দক্ষিণ কাফরুল থানাধীন স্থানীয় জামায়াতের সুধী সমাবেশে যোগ দেন দলটির শীর্ষ নেতা ডাক্তার শফিকুর রহমান।
আমার কথা খুব বেশি নয়, আমি যা বলবো তা আপনারাও জানেন, কিন্তু তারপরেও যেহেতু আমার একটু বলার দায়িত্ব, সেই কথা আমাকে বলতে হবে।
মঙ্গলবার রাতে সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে Jamaat আমির বলেন, সমাজে বিদ্যমান অর্থনৈতিক বৈষম্য দূরীকরণে প্রতিজ্ঞাবদ্ধ তার দল। জানান, নির্বাচনে জয়ী হলে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান, বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ না করা এবং অভ্যুত্থানের চেতনা ধারণ করার শর্তে সকল রাজনৈতিক দল নিয়ে জাতীয় সরকার গঠন করবে Jamaat.
মিডিয়া বন্ধুগণ, অনুরোধ করব প্লিজ আপনারা যদি ইশারায় একটু কাজ করেন ভালো হয়। আপনারা কথা বললে তো ভাই আমার কথা কেউ শুনবে না ভাই। আপনারা আমাদের কোনো কোনো বন্ধু সংগঠন বলেছেন তারা যদি নির্বাচনে বিজয়ী হন তাহলে Jamaat ইসলামকে বাদ দিয়ে তারা সরকার গঠন করবেন এবং এটা হবে জাতীয় সরকার, ঐক্যের সরকার। আমরা আপনাদেরকে সাক্ষী রেখে আমরা আশাবাদ ব্যক্ত করছি, ইনশাআল্লাহ জনগণের ভালোবাসায় আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা যদি বিজয়ী হই, আমরা তাদেরকেও সাথে নিয়ে ইনশাআল্লাহ জাতীয় সরকার গঠন। মাত্র তিনটা ছোট শর্ত: নিজে দুর্নীতি করবেন না এবং কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দেবেন না, কেউ বিচার বিভাগের উপর কোনো রাজনৈতিক হস্তক্ষেপ করতে পারবেন না। জুলাই সনদ বাস্তবায়নে সক্রিয় উদ্যোগ নিতে হবে, বিরোধিতা করতে পারবেন না।
এদিন দুপুরে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সাম্প্রতিক নানা জরিপ প্রসঙ্গে বলেন, জরিপই যদি সত্যিকার পরিস্থিতি তুলে ধরতে পারত তবে দেশে নির্বাচনের কোনো প্রয়োজন হতো না।
অনেক জরিপ হয়েছে, সব জরিপ কিন্তু নির্বাচনের রেজাল্ট রিফ্লেক্ট করে নাই, জরিপের বাইরে গিয়েও রেজাল্ট হয়েছে। এটার উপর ভিত্তি করে বলা যাবে না যে অমুক দল সরকারে, অমুক দল বিরোধী দলে অথবা পরাজিত। জনগণের প্রত্যাশা এটাই, বাংলাদেশ আর পিছনের দিকে যাবে না। পিছনের দিকে যারা ছিল তার মধ্যে বিএনপিও ক্ষমতায় ছিল। এই আট দলীয় জোট যেভাবে প্রার্থী সমঝোতার ভিত্তিতে মনোনয়ন দেবে চূড়ান্তভাবে, সে প্রার্থীদেরকে জনগণ বিজয় করবে।
দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ে জোট সরকারে থাকলেও সে সময় কোনো অপরাধের সঙ্গে জড়িত ছিল না Jamaat বলে মন্তব্য করেন দলটির নীতি নির্ধারণী পর্যায়ের এই নেতা।
বাইমের যেমন কাদার ভিতর থেকে কাদা লাগে না, আমরা কিন্তু জোট সরকারে ছিলাম, কিন্তু আমাদের দুইজন কাদা লাগাই নাই বলেও ওনারা দুর্নীতি দ্বারা সাজা, ওনাদেরকে মিথ্যা মামলায় সাজা দিয়েছে, ফাঁসি দিয়েছে, এটা রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে দিয়েছে, সেটা এক জিনিস।
শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।
কিন্তু।